হ্যাঁ, আজকে একটু অন্য টপিক নিয়ে কথা বলি, পুরুষ মানুষ নিয়ে। এটা কিন্তু একটু মজার বিষয়, কোনো তর্কের বিষয় না বা সিরিয়াসলি নেবেন না কেউ, আমি একটু মজার ছলেই বলছি। পুরুষ মানুষ কিন্তু খুব অসহায়, তাই নয় কি? খুবই অসহায়। প্রেমিক প্রেমিকা, ধরুন প্রেমিক প্রেমিকা নিয়েই বলছি, যদি কেউ প্রেম করে, সেই প্রেমিক রাস্তাঘাটে চলতে যদি প্রেমিকার সঙ্গে চলছে, হঠাৎ যদি ভগবান চোখ দিয়েছে, কারোর দিকে তাকাতেই পারে, চোখ যেতেই পারে, যদি সে ভুল করে অন্য কারোর দিকে তাকিয়ে ফেলে, তাহলে কিন্তু তার অশেষ দুর্ভোগ আছে কপালে, বেচারার শেষ প্রেম। তারপর বিয়ের পরেও কত ঝামেলা তাদের পোহাতে হয় আর কি। তুমি অফিস যাচ্ছ, অফিসে যদি বউর ফোন না ধরো, কার সঙ্গে কথা বলছো, কেন ফোন ধরছো না, এই এই ব্যাপার। তারপর ধরো ফেসবুকে যদি তুমি কোনো ছবি দেখো, কোনো মহিলার ছবিতে যদি তুমি রিয়াক্ট করো, লাইক করো, কমেন্ট করো, সেখানে মুশকিল, ইচ্ছা হলেও করতে পারবে না ঘিন্নির ভয়ে। একজন বিবাহিত পুরুষ কী করে অন্য একজন মহিলার পোস্টে গিয়ে লাইক কমেন্ট করে, স্বাভাবিক। তাহলেই অশান্তি শুরু সংসারে। কত রকম অসুবিধা ভোগ করতে হয় না পুরুষ মানুষের, সত্যি। তাদের হাত পাগুলো বাঁধা থাকে বেচারা, কত কিছু সহ্য করতে হয় না তাদের, মানে বউদের উৎপাত আর কি সহ্য করতে হয় আর কি। আমিও তো মহিলা, আমি আমার কথা, আমি আমার আমাদের দিয়েই বলছি আর কি, তাদের কত কিছু উৎপাত সহ্য করতে হয়। যদি বলেন যে আমি চিন্তা করছি, পুরুষ মানুষ যদি বলে আমি ভাবছি, কিছু ভাবছি, কার কথা ভাবছো, তুমি আমার কথা ভাবছো, তুমি অন্যের কথা ভাবছো, নানা রকম প্রশ্ন, শান্তিমতো সে ভাবতেও পারে না। যদি ভুলবশত কোনো নারীর দিকে তাকিয়ে ফেলে, তাকাতেই পারে, হতেই পারে, রাস্তায় মানে চোখ চলে যেতেই পারে, তাহলে তো বেশ আরও একদম মানে ঝগড়াঝাটি আর কি। সত্যি বেচারা পুরুষ মানুষ, কোনো দিক দিয়ে শান্তি নেই তাদের। হাসলেও শান্তি নেই, কাঁদলেও শান্তি নেই, কথা বললেও শান্তি নেই, বোবা হয়ে থাকলেও শান্তি নেই, মানে কোনো দিক দিয়ে তাদের কোনো শান্তিই নেই। সবসময় তাদের মেয়েদের উৎপাত সহ্য করতে হয়, গৃহিণীদের উৎপাত সহ্য করতে হয় বিয়ের পরে। বিয়ের পরে তাদের মুখটা এরকম সেলোটেপ দিয়ে আটকে রাখতে হয়, তাই নয় কি? আমার মনে হলো একটু বললাম, কোনো সিরিয়াস নেবেন না একদম, ঠিক আছে? এটা আছে, আমি এমনি একটু বললাম আর কি, সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। Tata, bye bye.